আসসালামু আলাইকুম গাইস, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। তো সামনে কুরবানি ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের শোরুমে প্রায় নতুন নতুন কালেকশন আসবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সহযোগী করবেন। আপনাদের এই সাবস্ক্রাইব এবং আপনাদের এই কমেন্ট এবং উৎসাহের কারণে আজকে আমরা দীর্ঘ পরিশ্রমের পরও আপনাদের উদ্দেশ্যে, যারা প্রবাসী রয়েছেন তাদের উদ্দেশ্যে বিশেষ করে আমরা এত কষ্ট করে ভিডিও করা। তো আজকে একটি নতুনত্ব কালেকশন নিয়ে এসেছি ড্রেসিং টেবিল, যা প্রত্যেকটা মেয়ে লোকের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা না হলেই না, ঘরের মধ্যে এটা সবচেয়ে সৌন্দর্য একটি বাড়ায় ড্রেসিং টেবিলই। তো এই ড্রেসিং টেবিলটি আমি আগে ভিডিও করেছিলাম, একটু ডিজাইন ভিন্ন ছিল, কিছুটা রদবদল ছিল। তো আজকের কিছুটা জিনিস এটার মধ্যে আপডেট করেছি, কিছু জিনিস নতুনত্ব ব্যবহার করেছি। তো কেন এটার দামটা বেশি বা কম সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনার দামটা বলে নেই। এটা এই ড্রেসিং টেবিলটি প্রাইস পড়বে অনলি একুশ হাজার টাকা। কেন একুশ হাজার টাকা পড়বে সেটা আপনাদেরকে আজকে আলোচনা সাপেক্ষে জানানো হবে। তো চলেন দেখা যাক যে ড্রেসিং টেবিলে আমি কোন কোন জিনিসটি ব্যবহার করেছি। তো সর্বপ্রথম আমি ড্রেসিং টেবিলের হাইটটি নিয়ে আলোচনা করি। এই ড্রেসিং টেবিলটি আপনার সাত ফিটেরও ওভার আছে। আমরা যে এইখান থেকে মাপ দেই আনুমানিক আপনার সাড়ে সাত ফিটের মতো আছে, কারণ দেখতেই পাচ্ছেন আলমারিগুলো আমাদের সাধারণত আলমারিগুলো সাত ফিট থাকে, আলমারির থেকেও এটা হাইট হাইট বেশি হাইট বেশি, যার কারণে ড্রেসিং টেবিলের সৌন্দর্যটাও বেশি ফুটে উঠেছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে, এটা আমরা বারান্দার ড্রেসিং টেবিল বলি। এখানে আপনার তিনটি বারান্দা আছে। অন্য অন্য ক্ষেত্রে আমরা দুইটি বারান্দা ব্যবহার করি, এখানে আপনি একটি বারান্দা বেশি ব্যবহার করা হয়েছে, এখানে তিনটি বারান্দা আছে। আরেকটি যে জিনিস এই ড্রেসিং টেবিলে আর একটু সুন্দর করে আরো গর্জিয়াস করে ফুটিয়ে তোলা হয়েছে আপনার এই নকশাটা। এই নকশা আমি অন্য ক্যাটাগরি ড্রেসিং টেবিল এনেছিলাম, এর মধ্যে আমি খুব চিন্তা ভাবনা করে এই ড্রেসিং টেবিলটির মধ্যে এই নকশাটা দিয়েছি, যার কারণে আমাদের এলাকার যারা কাস্টমার আছে সবারই এটা নজর কেড়েছে এবং সবাই এটা পছন্দ করছে। তো আমি আলহামদুলিল্লাহ এই ক্যাটাগরি দুইটা ড্রেসিং টেবিল আনছি, একটা রশি দিয়ে এনেছি এই খাটের সাথে ম্যাচিং করে, আরেকটি চেক দিয়ে এনেছি। যাদের চেক টাইপের কোনো ফার্নিচার চয়েস হয় বা চেক মডেলের কোনো কিছু নিতে ইচ্ছুক তারা এর সাথে ম্যাচিং করে নিতে পারবে। দোনোটা একই ক্যাটাগরির ড্রেসিং টেবিল এবং দোনোটার প্রাইসও একই পড়বে। তো যাই হোক, এই একটা বাহিরে যা দেখতে পাচ্ছেন বাহিরে একটা লুক আপ পরিবর্তন। আমরা আগে এই ড্রেসিং টেবিলটাকে সিম্পল করতাম, এখানে কোনো নকশা করতাম না। এখানে আমি অনেক চওড়া, এইটা এক কাঠের মধ্যে, এইখানে কোনো জোড়া জোড়াতালি নাই। আপনি যে এখানে মাপ দেন, এই কাঠটা প্রায় আপনার আছে উপরে থেকে প্রায় আপনার এই এইখানে প্রায় আপনার নয় ইঞ্চি বা সাড়ে নয় ইঞ্চির মতো আপনার তক্তা থেকে কেটে এই নকশাগুলো বের করা হয়েছে, যা আমাদের খরচটাকে অনেক, এতটুকু নকশায় আমাদের খরচটা অনেক বেশি পড়েছে অন্য অন্য ড্রেসিং টেবিল থেকে।
তারপর আরেকটি যে বিষয়, যে আমাদের ড্রেসিং টেবিল অনেকেই কল করেন বা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের তো প্রাইসটা বেশি, কেন বেশি পড়বো না? পড়ার তো অবশ্যই কারণ আছে। আপনাদের আমাদের ফিনিশিং দেখেন এবং নকশা কোয়ালিটি দেখেন। আমাদের নকশা কোয়ালিটি হাতে নকশা করে, এইগুলো কোনো মেশিনে নকশা করে না, খুব চিকন চিকন ভাবে এবং খুব চমৎকার ভাবে নকশাগুলো ফুটিয়ে তোলা হয়েছে চিকন ভাবে। এখানে কোনো আপনি ঘর এমন না যে নকশাগুলো মোটা বা কিছু, আপনি প্রত্যেকটা নকশা দেখেন খুবই নিখুঁত ভাবে, খুবই যত্ন সহিত চিকন করে নকশা। আর একটা যে কোনো ফার্নিচার ফুটে ওঠে তার নকশার মাধ্যমে, যে নকশাটা যদি সুন্দর হয় যে কোনো ফার্নিচার আপনি দেখতে ফুটে উঠবে। এটা দেখতেই পাচ্ছেন যে এটা নকশাটা খুবই চিকন ভাবে এবং খুবই অন্যরকম ভাবে তৈরি করা হয়েছে। এই হচ্ছে আমাদের বাইরের গেট আপ, বাইরে কিছু রদবদল। আর ভিতরের সাইডটা দেখি, যেহেতু এটা হাইট বাড়ছে সেক্ষেত্রে এটা একটা সেলও বাড়তি। এখানে দেখতে পারতেছেন একটা দুইটা তিনটা সেল প্লাস আপনি চারটা খোপ, আপনি পর্যাপ্ত আলমারির মতো স্পেস, পর্যাপ্ত আপনি জিনিস রাখতে পারবেন। চাইলে আপনি বাচ্চাদের জামা কাপড় রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সেলটা আছে আপনার নয় ইঞ্চি, প্রায় মোটামুটি ভালো একটা স্পেস আছে। চাইলে আপনি বাচ্চা কাচ্চাদের জামা কাপড় রাখতে পারেন, চাইলে কসমেটিক রাখতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনার জিনিসপত্র এখানে পর্যাপ্ত পরিমাণ সাজিয়ে রাখতে পারবেন। আর এটার ভিতরে যে কাঠগুলো আমরা ইউজ করেছি এটা সম্পূর্ণ আপনার গামারি কাঠ ইউজ করেছি, এটা অরিজিনালি আপনার গামারি। আর বাহিরে যা কাঠটা লাগাইছি সেটা হচ্ছে চিটাগাং গামারি। যদি আমরা গামারিটা রং করে দিয়েছি, গামারি সাধারণত সাদা থাকে, রং করে আমরা যতটুকু সম্ভব সেগুনের কালার করেছি। মূলত গামারি অরিজিনাল হয় সাদা। তো এটা আমাদের বাহিরের রদবদল। তারপর নিচে দেখতে পাচ্ছেন, নিচে আপনার একটা পাল্লা আছে, একটা ছোট ডোয়ার আছে। আপনার ডোয়ারের মধ্যে ছোট জায়গা আপনি চিরুনি মুরুনি যা আছে এগুলো রাখতে পারবেন। এখানে একটু বড় ডোয়ার আছে, যাই হোক ডোয়ারটা আপনাদের একটু খুলে দেখাই। দেখেন ডোয়ারের স্পেস, আপনি চিরুনি ছোটখাটো জিনিস এগুলো এটার মধ্যে রাখতে পারবেন। এটা আপনি এখানে পাল্লা আছে, পাল্লার মধ্যে হেয়ার ড্রায়ার, চুল শুকানো বা যে ধরনের বড় মোটামুটি লম্বা জাতীয় জিনিসপত্র সেটা এখানে রাখতে পারবেন। তারপরে এখানে একটা ডোয়ার আছে, ডোয়ারের স্পেসটাও আপনি মোটামুটি বড়, এখানে আপনি জিনিসপত্র ভালো পরিমাণ রাখতে পারবেন। তো বার্নিশ করার আগে তো আমাদের এরকম আস্তর থাকে, এরকম প্রাথমিক কাজ আমরা কারখানা থেকে করে নিয়ে আসি, যাতে কাস্টমার মোটামুটি বুঝতে পারে কি কাঠ দিছি বা কি কাঠ ব্যবহার করা হয়েছে। তো বার্নিশ করার পরে ফাইবার গুলো আমাদের ফুটে ওঠে। তো এই ড্রেসিং টেবিলে দেখেন বার্নিশ করার পরে এই সাইড দিয়ে দেখেন যে ফাইবার গুলো ফুটে উঠছে। এটা যে অরিজিনাল চিটাগাং সেগুন, এটার কাঠ দেখলে আসলে বোঝা যায়। এ একমাত্র দেখেন নিচ পর্যন্ত আমাদের যতটুকু সম্ভব আমরা কাঠ সার দিয়েছি, নব্বই পার্সেন্ট সার, দশ পার্সেন্ট আপনার ফল ফল আছে এটার মধ্যে, নব্বই পার্সেন্ট সার ব্যবহার করেছি। তো আমাদের এই হলো কারণ দাম বেশি হওয়ার কারণ, কারণ এটা আমার হাইট বেশি দিয়েছি, সেল বেশি পড়েছে, সাইডের সেল বেশি পড়েছে, নকশা বেশি দিয়েছি, যার কারণে আমাদের বিগত ড্রেসিং টেবিল, বারান্দা ড্রেসিং টেবিল বিগত যা আছে ওইগুলোর থেকে এটার খরচ বেশি পড়েছে। তো যাই হোক, যারা আবার এটা প্রাইসটি বলে নিচ্ছি, যারা ঢাকার মধ্যে এই ড্রেসিং টেবিলটি নেবেন তাদের ক্ষেত্রে ফ্রি সার্ভিসিং থাকবে, ফ্রি ডেলিভারি থাকবে। সেক্ষেত্রে এটার দাম পড়বে একুশ হাজার। যারা ঢাকার বাইরে নেবে তাদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ভাড়াটা নির্ধারিত হবে, সেক্ষেত্রে আমাদের ড্রেসিং টেবিলের দাম কি হবে একুশ হাজার টাকাই পড়বে। তো আমাদের এরকম নতুন নতুন ঈদ কালেকশন দেখতে আপনারা আমাদের সাথে থাকবেন, আর দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবের দ্বারা হয়তো আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিবে। তো এই আশা, এতটুকু আপনাদের কামনা। আর বিশেষ বেশি বেশি করে যদি সম্ভব হয় আপনারা আমার একটা আমার যে কোনো একটি প্রোডাক্ট যেটা আপনাদের বেশি ভালো লাগে সেটা দয়া করে আপনারা যদি আপনাদের ফেসবুক বা আপনার হোয়াটসঅ্যাপ বা কোথাও আপনাদের ফেস ফ্রেন্ড যে গ্রুপ থাকে এই গ্রুপে যদি শেয়ার করে দেন তাহলে আমাদের অনেক উপকার হবে। এই আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট, আপনার একটা শেয়ারিং এর দ্বারা হয়তো আমার আল্লাহ পাক রিজিকের ফয়সালা করে দিবে বা আমার ভাগ্যে কিছুটা পরিবর্তন হয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে যাতে কোরবানি সবাই স্বাচ্ছন্দ্যভাবে পালন করতে পারেন এবং সবাই যাতে ওই প্রফুল্লতার ভাবে যাতে দেশে যারা বাংলাদেশে বিদেশ থেকে দেশে আসছেন তাদের জন্য যাতে সহি সালামত ভাবে বাংলাদেশে আসতে পারেন, সহি সালামত ভাবে ঈদ পালন করতে পারেন। তো এই আশায় এই কামনায় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।